জি।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। والدليل على أن كلمة ما عامة ما ذكره محمد رحمه الله تعالى فإذا قال المولى لجاريتي إن كان ما في بطنك غلاما فأنت حرة فولدت غلاما وجارية لا تعتق। এখান থেকে মা শব্দটা যে আম, হ্যাঁ, এটা দলিল দিচ্ছেন। কালকে কি গেছিল, ওই যে চুরি করছে চোরে, হ্যাঁ, তাহলে তার কাছে যদি মালটা যদি হারিয়ে যায় তাহলে কি হারানোর জরিমানা দিতে হবে না।
জি। না।
এখানে মা শব্দটা যে আম, এর দলিল কি বলতেছে, দলিলটা আগে মুখে বুঝেন। কোন ব্যক্তি বলল তার বাদীকে যে ইন ইনকানা মাফি বাতনিকি গোলামান ফাআনতি হুররাতুন, বলল ইনকানা মাফি বাতনিকি গোলামান ফাআনতি হুররাতুন, যে তোমার পেটে যা কিছু রয়েছে সেটা যদি কি হয় ছেলে হয়, কি হয় ছেলে হয়, তাহলে তুমি আজাদ। মানে বলতেছে যে তোমার পেটে যে সন্তান আছে এই সন্তান, মানে বলতেছে তোমার পেটে যা কিছু আছে, মা মানে কি যা, হ্যাঁ, সেটা যদি ছেলে হয় তাহলে তুমি আজাদ।
জি।
বুঝছেন নি? হ্যাঁ,
ও।
কি জন্য মানে এটা একটা দলিল দিয়েছে, দলিল, হ্যাঁ, মা শব্দটা দাম। শোনেন, মানে গোলাম আর বাদী, হ্যাঁ, গোলাম আর বাদী কাজ কি?
জি।
মালিকের কাজ করা, হ্যাঁ,
জি।
যদি তাদেরকে আজাদ করে দেয় তাহলে মালিকের কাজ করতে হবে না।
না।
তো গোলামের মানে ইসলামী শরীয়তে স্ত্রীর সাথে যেভাবে থাকা যায়, রাত্রি যাপন করা যায়, ঠিক তেমনি ভাবে বাদীর সাথেও কি রাত্রি যাপন করা যায়। তো বলতেছে এখন সে তার সাথে রাত্রি যাপন করছে, করার পরে বলছে যে তোমার যে সন্তান হবে, তোমার গর্ভে যা কিছু আছে সেটা যদি ছেলে হয় তাহলে তুমি কি আজাদ, আজাদ। এরপরে তার গর্ভে থেকে যমজ বাচ্চা হয়েছে, একটা ছেলে একটা মেয়ে, তাহলে সে আজাদ হবে না।
জি।
কেন আজাদ হবে না? বলছে যা থাকবে সব কি হইতে হইব ছেলে, কিন্তু এখন কি হয়েছে, ছেলে হয়েছে মেয়ে হয়েছে, তাহলে পুরো বনে কি ছেলে ছিল না, অর্ধেক ছেলে ছিল অর্ধেক কি ছিল রে মেয়ে ছিল, ঠিক না?
জি।
এই কারণে মেয়ে হয়েছে, সুতরাং সে আজাদ হবে না।
না।
বলতেছে এর থেকে বোঝা যায় কি মা শব্দটা কি আম, ব্যাপক।
হুম।
দুটো বুঝছেন সবাই? হ্যাঁ। অদ্দলিলু, একটা কথা, আপনারা মোতালা করে আসছেন না আজকে? মোতালা আপনারা সকালে যারা বাড়িতে থাকেন তারা সকালে কি করেন? পরে বলবো এগুলা, ধরেন আগে ধরেন, পড়া ধরেন, পড়া ধরেন। অদ্দলিলু, দলিল হচ্ছে আলা আন্না কালিমাতি মা আম্মাতুন, মা শব্দটা যে আম, এর দলিল হচ্ছে ওইটা। অদ্দলিলু আলা আন্না কালিমাতা মা আম্মাতুন, যে মা শব্দটা যে আম তার দলিল হচ্ছে ওটা। মা যাকারাহু মুহাম্মাদুন রাহিমাহুমুল্লাহু তাআলা, যেটা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি বলেছেন। মা যাকারাহু মুহাম্মাদুন রাহিমাহুমুল্লাহু তাআলা, যেটা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি বলেছেন। ইযা ক্বালাল মাওলা লিজারিয়াতিহি, ইযা যখন, ক্বালাল মাওলা মনিব বলবে, লিজারিয়াতিহি তার দাসীকে, তার বাদীকে, যখন মনিব তার বাদীকে বলবে, ইনকানা মা ফি বাতনিকি গোলামান, ইনকানা যদি হয়, মা ফি বাতনিকি তোমার গর্ভে যা কিছু আছে সেগুলো, গোলামান ছেলে সন্তান,
বাদিকে বলবে যে তোমার গর্ভে
যা কিছু রয়েছে সেগুলো যদি কি হয় ছেলে সন্তান হয়, তোমার গর্ভে যা কিছু রয়েছে সেগুলো যদি ছেলে সন্তান হয়, ফাআনতি হুররাতুন, তাহলে তুমি আজাদ, তুমি স্বাধীন, তুমি স্বাধীন বা আজাদ।
সেগুলো যদি
ফাআনতি হুররাতুন, তাহলে তুমি স্বাধীন বা আজাদ। ফাওয়ালাদাত গুলামান ওয়া জারিয়াতান, অতঃপর সে একজন ছেলে এবং একজন মেয়ে প্রসব করলো,
সে একজন ছেলে
প্রসব করলো, হ্যাঁ মানে জন্ম দিল, হ্যাঁ প্রসব করলো। তাহলে লা তো তাকু, সে আজাদ হবে না। লা তো তাকু, তাহলে সে আজাদ হবে না। কারণ কি বলছে, তোমার পেটে যা কিছু সব কিছু, হ্যাঁ ছেলে হতে হবে, কিন্তু এখানে কি হয়েছে, ছেলে হয়েছে মেয়ে হয়েছে, তাহলে কি বোঝা যায় সম্পূর্ণ ছেলে ছিল না। সুতরাং যেহেতু সম্পূর্ণ ছেলে না, এই কারণে আজাদ হবে না। তাহলে এখান থেকে বোঝা যায় ইনকানা মাফি বাতনিকা, বাতনিকি, যে মাফি বাতনিকি, মাটা যা কিছু, আম, হ্যাঁ বিষয়টা বুঝছেন না আপনারা?
জি।
এটা হচ্ছে এক নম্বর মেসাল। হ্যাঁ,
জি।
দুই নম্বর মেসাল হচ্ছে ওয়াবিমিসালিহি নাকুলু ফি কওলিহি তাআলা ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন فإنه عام في جميع ما تيسر من القرآن ومن ضرورته عدم توقف الجواز على قراءة الفاتحة. وجاء في الخبر أنه قال عليه الصلاة والسلام لا صلاة إلا بفاتحة الكتاب فعملنا بهما على وجه لا يتغير به حكم الكتاب بأن نحمل الخبر على نفي الكمال حتى يكون مطلق القراءة فرزا بحكم الكتاب وقراءة الفاتحة وقراءة الفاتحة واجبة بحكم الخبر। এখান থেকে একটা জিনিস বলতেছে, ধরেন কোরআনে আছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কি আছে? ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, অর্থ হচ্ছে কোরআন থেকে যা সহজ সেটা তোমরা কি করো, পাঠ করো। মানে কোরআন থেকে যেটা সহজ মনে হয় সেটা কি করো, পাঠ করো, এটা হচ্ছে ফরজ। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় যে মা যা কিছু, তাহলে কোরআন থেকে আমার যা সহজ সেটা পড়লে কি চলবে।
জি
এখানে এরকম কোনো ধর্তব্য নয় যে আগে সূরা ফাতিহা পড়তে হবে এরপরে সূরা মিলাইতে হবে, এরকম কোনো ধর্তব্য নাই। হ্যাঁ, আমি যদি শুরু শুরুতে করে পড়া শুরু করে দিই কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তাহলে হয়ে যাবে।
জি
এখান থেকে বোঝা যায় শুরুতে সূরা ফাতিহা পড়া আবশ্যক না, কারণ এখানে বলে তোমার যা কিছু ইচ্ছা তুমি সেটা পড়ো, সহজ লাগে।
না জি
আবার হাদিসে আছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, বা এখানে কি আছে লা সালাত ইল্লা বিফাতিহাতিল কিতাব, হ্যাঁ, যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না।
জি
কোরআনে আছে হচ্ছে তোমার যা কিছু সহজ হয় মনে হয় সেটা পড়ো, তাহলে সূরা ফাতিহা পড়া আবশ্যক না, বরং আমি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে একটু বললে কি চলবে। আবার হাদিসে আছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, তাহলে দেখা গেল কোরআনে বলছে যেটা আর হাদিসে যেটা আছে বিপরীত না।
জি
তখন মানে বিষয়টা হচ্ছে ওখানে তায়াসসারা ও মা তায়াসসারা, মাটা আম, তাহলে যে কোনো একটা পড়লে চলে, মাটা যেহেতু আম, এখানে সূরা ফাতিহা যে পড়তে হবে এরকম আবশ্যক নাই।
নাই
অথচ আবার হাদিসে আছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, তখন আমরা বলবো এখানে বিষয়টা একটু বুঝতে হবে। কি বুঝতে হবে?
যে সূরা সূরা পড়া, কোরআন থেকে কিছু পড়া, কোরআন থেকে কিছু পড়া সেটা হলো ফরজ। এটা কি ফরজ?
ফরজ।
সুতরাং আপনার কোরআন থেকে যেটা পারেন সেটা কি পড়েন, তাহলে ফরজ আদায় হয়ে যাবে। তবে নামাজের মধ্যে কেরাতের আগে সূরা ফাতিহা পড়াটা এটা হলো ওয়াজিব। এটা কি
ওয়াজিব।
ওয়াজিব।
ওয়াজিব, যেটা হাদিসে সাব্যস্ত। তাহলে যদি আপনি ফরজ আদায় করেন তাহলে নামাজ হয়ে যাবে, আর যদি আপনি ওয়াজিব ছেড়ে দেন, সূরা ফাতিহা না পড়েন, তাহলে নামাজটা কি পরিপূর্ণভাবে হবে না। এই জন্য কি করতে হবে? সহযোগিতা দিয়ে কি কি করতে হবে? পরিপূর্ণ করতে হবে। বিষয়টা বুঝছেন নি? বুঝেন নাই?
না।
মানে এই যে কোরআনের আয়াতে বলছে যে কোনো একটা পড়লে চলবে, তাহলে এখান থেকে বোঝা যায় কি সূরা ফাতিহাই পড়তে হবে শুরুতে, এরকম আবশ্যক না।
জি। না।
আবার হাদিসে আছে সূরা ফাতিহা পড়তেই হবে, তাহলে কোরআনে আছে যে কোনো কিছু পড়লে চলবে, সূরা ফাতিহা পড়তে হবে এরকম আবশ্যক না। আর হাদিসে আছে সূরা ফাতিহা পড়তে হবে, তাহলে কোরআনেরটা আর হাদিসটা কি একটু ইয়ে ইয়ে হলো না, সমস্যা হলো না?
জি।
কোরআনে বলে একটা, হাদিসে বলে আরেকটা, তখন আমরা এই দুইটার মধ্যে মিল দিব কেমনে? একটা মিল দিতে হয়, কি দিতে হয় রে?
জি।
মানে কোরআন ও হাদিসের মধ্যে যদি সাংঘর্ষিক হয়, বিপরীত হয়, তাহলে মিল দিতে হয়। কি দিতে হয়?
জি।
মিল।
জি।
কিভাবে মিল দিব? মিল দিব এভাবে যে কোরআনে যে বলছে যে তোমরা তোমাদের সহজ অনুযায়ী যা কিছু পারো পড়ো, এটা হচ্ছে ফরজ। এটা কি
ফরজ
ফরজ।
ফরজ। আর হাদিসে যে আছে সূরা ফাতিহা পড়া, এটা ফরজ না, এটা কি ওয়াজিব। এটা কি? তাহলে কি দাঁড়াইলো? যদি আপনি কিছুই না পড়েন তাহলে নামাজে হবো না, নামাজে।
হইব না।
হবে না।
আর যদি আপনি কিছু পড়ছেন কিন্তু সূরা ফাতিহা পড়েন না, তাহলে আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু কি ফরজ তরক, ওয়াজিব তরক হবে। কি হবে? ওয়াজিব তরক হবে। মানে ওয়াজিব আপনি ছেড়ে দিচ্ছেন, এটা সাব্যস্ত হবে। তো কি করতে হবে? ওয়াজিব ছেড়ে দিচ্ছেন এই কারণে আপনার যদি ইচ্ছাকৃত হয় তাহলে নামাজ হবে না, আর যদি ভুল হয় কি নামাজ হয়ে যাবে, কিন্তু কি সাহস সাজদা না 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 করো না, সাহস সাজদা দিতে হবে। কি দিতে হবে? সাহস সাজদা। বুঝছেন নি?
আওয়াজ করতে।
ঠিক আছে, আজকে এতটুকু দিলাম। হ্যাঁ, প্রথম দলিলটা পরেরটা শুধু বাংলাটা দিলাম, আরবিটা দিলাম না, বাংলাটা কালকে পড়ে আসবেন।
দ্বিতীয় দলিলটা।